আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Italy থেকে আমি সুবেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো হলো আপনারা তিনটা vfs global মিলে বর্তমানে আপনার Sylhet VFS Global, Chittagong VFS Global এবং ঢাকা vfs global, এই তিনটা vfs global থেকে কিন্তু আপনারা মোটামুটিভাবে এখন ভিসা পাচ্ছেন। সবচাইতে বেশি যারা ভিসা পাচ্ছেন তারা হলেন 2023 সালে। 2023 সালে যারা Italy আবেদন করেছিলেন আপনারা মূলত এখন বর্তমানে আপনাদেরকে ভিসা দেওয়া হচ্ছে। আপনার ফ্যামিলি ভিসা হচ্ছে, আপনার এই যে গতকালকে আপনার 50টার মতো আপনার ফ্যামিলি ভিসা হয়েছে এবং এগ্রিকালচার যারা Italy তে আবেদন করেছিলেন এবং স্পন্সর, এই তিনটা ক্যাটাগরি সবচেয়ে বর্তমানে বেশি আপনার ভিসা হচ্ছে। তবে এটি আমাদের জন্য অত্যন্ত ভালো একটি সুখবর হলো যে আপনারা মোটামুটিভাবে তো আপনার ভিসা ভুক্তভোগী তো অন্ততপক্ষে কমতেছে, রাইট কিনা? যেহেতু আপনারা 2023 সালে Italy তে আবেদন করেছিলেন, একটা দীর্ঘদিন সময় কিন্তু হয়ে গেছে। আবার অনেকে আছেন যে আপনারা 2023 সালে আবেদন করেছেন নেপোলি শহরে, কিন্তু আপনাদের নলস্থা এখন পর্যন্ত উঠে নাই, এখন পর্যন্ত আপনার নলস্থাই উঠে নাই। তো 2023 সালে কি নলস্থা উঠবে? আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনার মালিক যদি সঠিক হয়ে থাকে, হয়তোবা আপনি একটু হলেও আশা করতে পারেন যে আপনি নলস্থা পাবেন। কিন্তু যেহেতু 2023 সালে একটা লং সময় হয়ে গেছে, আমি আপনাদেরকে সাজেস্ট করব যে নলস্থার অপেক্ষায় আর থাকেন না। আপনারা যদি পারেন আপনাদের টাকা পয়সাগুলো আপনারা নিয়ে নেন, রিটার্ন নিয়ে নেন। আপনারা এই নলস্থার অপেক্ষায় আর থাকেন না, আপনাদের নলস্থা উঠবে। দেখা গেছে আপনি এগ্রিকালচার আবেদন করেছেন 2023 সালে, এখন দুইটা বছর অলরেডি পার হয়ে গেছে, 24, 25, বর্তমানে 26-এ আসতেছে, কিন্তু বেশি সময় নেই। তো সেই জন্য আপনাদেরকে বলছি যে আপনারা আর নলস্থার জন্য অপেক্ষা করেন না, আপনারা যদি পারেন আপনারা টাকা পয়সাগুলো তুলে ফেলান যাদের মাধ্যমে আপনারা আবেদন করছেন। এবং যারা এখন পর্যন্ত আপনারা দেখা গেছে নলস্থা পেয়েছেন কিন্তু আপনারা এখন পর্যন্ত ভিসা পান নাই, আসলে কেন পাচ্ছেন না, কি কারণে পাচ্ছেন না, এটা হয়তোবা আমরা আপনাদেরকে বলতে পারবো না। যে আপনার নলস্থা যদি অরিজিনাল হয়ে থাকে সেটি একমাত্র আপনিই জানেন, কিংবা আপনাকে যে যার মাধ্যমে আপনি আবেদন করেছেন সে জানে। কিন্তু এটা কিন্তু আমরা দেখিয়ে না, আমরা জানিও না। তবে আমরা যতটুকু Italy থেকে আপনাদেরকে বলতে পারি, যদি আপনার মালিক যদি সঠিক হয়ে থাকে, এই যে দেরি হচ্ছে আপনাদেরকে ভিসা দেওয়া, এটা আপনার vfs গ্লোবালের দোষও দিচ্ছি না আমি, এবং এই পেরপত্র দোষও আমি দিচ্ছি না। বাংলাদেশে Italy র যে দূতাবাস আছে সেখান থেকে আপনাদেরকে ভিসা দেওয়া হচ্ছে না, আসলে অনেকটাই গাফলতি আছে, আসলে সব মিলিয়ে একটু গাফলতি আছে, একটু না অনেকটাই গাফলতি আছে। হ্যাঁ, এই নিয়ে আসলে অনেক কথা বলছি, আরও কথা সামনে আর কত বলবো বলেন, তবে যেটা নিজের চোখে দেখি সেটা তো আসলে না বললেই নয়। তো সেই জন্য আপনাদেরকে বলছি যে যদি আপনার মালিক যদি সঠিক হয়ে থাকে, আপনি আজ না হয় কাল আপনি ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। আসলে একটা কথা না বললেই নাই যে আমরা আমাদের ভিতরে আসলে ধৈর্য কম, আর ধৈর্য থাকবেটা কিভাবে? আমাদের দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বাংলাদেশে থাকাটা খুবই মুশকিল। এটা আসলে আমরাও বুঝি, যারা Italy থেকে আপনাদেরকে খবরাখবরগুলো দেই প্রতিনিয়ত, আমরা সবাই জানি যে আসলে আমি Italy তে আসছি বিধায় যে আমি আপনার কথা বলবো না কিংবা আমি আমার পক্ষে ছাপাই গিয়ে যাব না, সেটা না। আমার কথা হলো, আপনি যদি Italy আসতে পারেন সেটা আলহামদুলিল্লাহ আমাদের জন্য একটা ভালো সুখবর, সেটি আমাদের গর্ব, সেটা কথা বুঝতে পারছেন তো। সেই জন্য আমি মনে করি যে আপনারা ভিসা নিয়ে Italy তে আসেন, আল্লাহ পাক আপনাদের সকলের মনে ন্যাক আশাগুলো পূরণ করুক। প্রিয় দর্শক শ্রোতা, এই শুভকামনাকে সবসময় আপনাদের জন্য করি। তো যাই হোক, আসলে আপনারা কেন পাচ্ছেন না একটু যাচাই করবেন যে আপনার নলস্তারা ঠিক আছে কিনা, আপনার সঠিক মালিকের মাধ্যমে কি আপনার আবেদন হয়েছে কিনা একটু যাচাই করবেন। আপনারা তো জানেন যে বর্তমানে অবস্থাটা কি। তবে আপনাদের কাছে সর্বশেষ একটা রিকোয়েস্ট করব যে আপনারা এই যে সোশ্যাল মিডিয়ায় যে বিজ্ঞাপনগুলো দেওয়া থাকে সেই নাম্বারগুলো দেখে আপনারা কখনো ইয়া করবেন না, সেই সকল নাম্বারে কখনো আপনারা ফোন করে যোগাযোগ করে আপনারা চেষ্টা করবেন না যে আপনারা এই কি বলে তাদের মাধ্যমে আপনারা টাকা পয়সা দিয়ে আপনারা বিদেশের মাধ্যমে আপনারা আর কি প্রসেসিংগুলো করবেন, এইগুলো কাজগুলো কখনো করবেন না। এরা প্রতারক। আর এরা প্রতারক না হলেও এরা যে বিজ্ঞাপনগুলো দেয় সে বিজ্ঞাপনগুলো ঠিক আছে, কিন্তু তাদের বিজ্ঞাপনগুলো কি করে জানেন, মানুষ এডিট করে। এখন বোঝেনি তো অনলাইনের যুগ, সফটওয়্যারের অভাব নাই। আমি কথা বলতেছি, এই কথাগুলোরে অন্য কেউ কাইটা নিয়ে তারপরে আবার কি করবে জানেন, অন্য কথা বসাই দিতে পারবে। আসলে এই হলো অবস্থা। তো যাই হোক, আসলে আপনারা এই সকল দিক থেকে একটু সতর্ক থাকবেন, ভালো থাকবেন প্রিয় দর্শক শ্রোতা। সবসময় আপনাদেরকে আসলে motivation করার চেষ্টা করি, কখনো আমি ডিমোটিভেশন করার কখনো চেষ্টা করি না। যারাই প্রবাসী আছে প্রত্যেকেই আসলে বাংলাদেশিদের জন্য আমরা দোয়া করি, যারা আপনারা ভিসা ভুক্তভোগীরা আছেন, যারা এই প্রবাসে আসতে চান, আমরা পেটের দায়ে আসি, এক কথাই আমি বুঝি, আর কিচ্ছু বুঝি না। আমরা গরিব অসহায় নিপীড়িত মানুষ, আমাদের পেটে খিদা কেউ মিটাই দেওয়া যাবে না। আপনার ঘরে যদি, আমার ঘরে যদি এক কেজি চাল না থাকে, আর একজন এইসব পরের বেলা খাওয়াই দেওয়া যাবে না, মানে পরের বেলার জন্য কেউ চাল দেওয়া যাবে না। তো যাই হোক, ভালো থাকবেন। কথা বললে অনেক কথা, বুঝলে বুঝবো তা, নাইলে এই যে আমার পিছনে আছে তেজপাতা গাছ, কই এই যে তেজপাতা গাছ, <laughs> আসলে এই আর কি। ভালো থাকবেন। মজার ছলে অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। আমি মুসলমান মুসলিম হিসেবে শুধুমাত্র আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।